হেই বন্ধুরা, স্বাগত স্পার্টাকাসের সিজন টু এর দ্বিতীয় পর্বে। আজকে আমরা দ্বিতীয় সিজনের তিন নাম্বার এপিসোডের এক্সপ্লেইন দেখব, কারণ এই এপিসোডটাতে অনেক কিছু ঘটনা ঘটেছে, তাই পুরো ঘটনাটা আমি এই একটা পর্বের মাধ্যমে আজকে শেষ করব। যেহেতু এপিসোডগুলো খুব দ্রুত আসছে, তাই আশা করি আপনারা বিরক্ত হচ্ছেন না। তো চলুন শুরু করি। কিছুদিন আগে ক্যাপুয়ার সেই বাজারে গ্রেবার স্পার্টাকাসের আক্রমণের শিকার হওয়ার পরে ভীষণ চিন্তায় পড়ে গিয়েছিল। আপনারা যারা এর আগের পর্বটা দেখেছেন তারা জানেন কিভাবে ঘটেছিল এই ঘটনাটা। spartacus সহ অন্য বিদ্রোহীরা কোথায় লুকিয়ে থাকতে পারে সেটা জানার জন্য মরিয়া হয়ে পড়েছিল গ্রেবার। তবে অনেক অনুসন্ধানের পর সে অবশেষে জানতে পেরেছিল spartacus সহ তার সকল বিদ্রোহীরা ভূগর্ভস্থ একটা টানেলে লুকিয়ে আছে। তাই একদিন গ্রেবার তার সৈন্যদের নির্দেশ দেয় সেই টানেলটাকে ঘিরে ফেলতে। কিন্তু আমরা তো আগেই দেখেছি spartacus তার সঙ্গীদের নিয়ে ইতিমধ্যে পালিয়ে গিয়েছিল সেখান থেকে, কিন্তু তারা কোথায় গিয়েছিল সেটা জানা ছিল না গ্রেবারের। তাই টানেলে কৃতদাসদের না পেয়ে সে আবার তার অনুসন্ধানের পরিধি বাড়াতে শুরু করে। কিন্তু এই খোঁজ চালিয়ে যাওয়ার জন্য তার কাছে পর্যাপ্ত সৈন্যবল ছিল না। অন্যদিকে আরেকটা ঘটনা ঘটতে শুরু করেছিল। গ্রেবার আগেই নেমেসিস নামে তার এক অফিসারকে অনুরোধ করেছিল স্পার্টাকাসকে ধরার জন্য তাকে সাহায্য করতে। এই নেমেসিস ছিল এক ম্যাজিস্ট্রেটের চাচাতো ভাই এবং রোমান সেনেটের একজন বিশিষ্ট ব্যক্তি। নেমেসিসের কাছে খবর ছিল spartacus বিভিন্ন জায়গায় দাস ব্যবসায়ীদের আস্তানায় হামলা করছে, আর এই দাস ব্যবসায়ীরা ছিল রোমের অর্থনীতির প্রধান প্রাণশক্তি। বলাই বাহুল্য, উভয় পক্ষই স্পার্টাকাসকে বন্দী করার জন্য মরিয়া হয়ে উঠেছিল এবং পুরস্কার ঘোষণা করেছিল। আর অনেকটাই এই কারণেই সে গ্রেবারকে অতিরিক্ত সৈন্য দিতে অস্বীকার জানায়। মানে স্পার্টাকাসকে ধরতে এই গ্রেবার এবং নেমেসিস একে অপরকে ছাড় দিতে কোনোভাবেই রাজি ছিল না। অন্যদিকে লিডিয়ার মানসিক ভারসাম্যতা মাঝে মাঝেই পরিলক্ষিত হতো। সে একদিন গ্রেবারকে বলে বসে দেবতারা এখন গ্রেবারের বিরুদ্ধে চলে গিয়েছে, তাই সে এখনও স্পার্টাকাসকে ধরতে পারছে না, তাই যত দ্রুত সম্ভব তার একটা আচার অনুষ্ঠান পালন করা উচিত। এই রোমান জেনারেল গ্রেবার ধর্মে বিশ্বাস করত। সে জানত অ্যালিসিয়া গর্ভবতী, তাই সে এই আচার অনুষ্ঠান খুব সিরিয়াসভাবে পালন করতে চাইছিল। ফলে একদিন সে বাজারে গিয়ে একটা ভেড়া কিনে নিয়ে আসে বলি দেওয়ার জন্য। তবে এলিসিয়া কিন্তু লিডিয়ার এইসব কুসংস্কারপূর্ণ কথাবার্তা কখনোই বিশ্বাস করেনি। কিন্তু সেদিন বাজারে একটা ঘটনা ঘটেছিল। তারা যখন ভেড়াটা কিনছিল তখন অনেক লোক সেখানে জড়ো হয় এবং বলা নেই কওয়া নেই লিডিয়ার কাছে এসে তারা আশীর্বাদ চাইতে শুরু করে। এই অবস্থা তৈরি হওয়ার অন্যতম কারণ ছিল গ্রেবার। গ্রেবার প্রথম যেদিন লিডিয়াকে জনসম্মুখে হাজির করেছিল সেদিনের পর থেকে লিডিয়া মানুষের মনে একটা স্থান করে নেয়।
যেহেতু সে অনেক বড় আঘাত ইতিমধ্যে সহ্য করে বেঁচে গিয়েছিল, তাই কুসংস্কারাচ্ছন্ন বেশিরভাগ মানুষ বিশ্বাস করতে শুরু করেছিল লিডিয়ার মধ্যে নিশ্চয়ই কোনো ঐশ্বরিক ক্ষমতা রয়েছে, না হলে সে এই অবস্থাতেও বেঁচে থাকতে পারত না। তার প্রতি মানুষের এ ধরনের আগ্রহ দেখে লিডিয়া এটাকে একটা সুযোগ হিসেবে বেছে নেয় এবং সেই জনতাকে সে আশীর্বাদ করে। লিডিয়া এমন ভাব দেখায় যে তাদের ধারণাই সত্যি, তবে এলিসিয়া বুঝতে পেরেছিল এটি লিডিয়ার একটা কৌশল ছাড়া কিছু নয়। যাই হোক, লিডিয়া যখন লোকদের সঙ্গে কথা বলছে তখন আলখাল্লা পরা একটা মূর্তিকে তার দিকে এগিয়ে আসতে দেখা যায়। লোকটা কোনো কথা না বলে তাকে একটা চিরকুট ধরিয়ে দিয়ে সেখান থেকে দ্রুত কেটে পড়ে। এই চিরকুটটা কে দিল এবং কেন দিল সেটা আমরা একটু পরেই জানতে পারবো। ওদিকে স্পার্টাকাসকে ধরার জন্য গ্রেবার একেবারে মরিয়া হয়ে উঠেছিল, আমরা আগেই দেখেছি। স্পার্টাকাসকে ধরতে যাতে তাকে যাতে বেশি সংখ্যক সেনা দেয়া হয় সেজন্য ম্যাজিস্ট্রেটের সাথে একদিন একটা বৈঠক করতে দেখা যায় তাকে। কিন্তু এতদিনে পরিস্থিতি অনেকটাই পরিবর্তন হয়ে গিয়েছিল রোমের। কে স্পার্টাকাসকে আটক করার কৃতিত্ব লাভ করবে সেই নিয়ে রোমের প্রধান জেনারেলদের মধ্যে একটা মনস্তাত্ত্বিক প্রতিযোগিতা শুরু হয়ে গিয়েছিল। কিন্তু গ্রেবার তার কর্তৃত্ব জাহির করার চেষ্টা করেছিল যথারীতি। সে রোমান কর্তৃপক্ষকে এটাই বুঝিয়েছিল যে স্পার্টাকাসকে ধরার জন্য তার একটা বাধ্যবাধকতা রয়েছে এবং একটা বিশেষ দায়িত্ব আছে। সে যদি একবার স্পার্টাকাসকে বন্দী করতে পারে তবে এটা পুরো রোম সাম্রাজ্যের জন্য গৌরব বয়ে আনবে। কিন্তু তার এত এত যুক্তির পরেও নেমেসিসের প্রতি জেনারেলদের সমর্থন গ্রেবারের থেকে অনেক বেশি ছিল, আর এতে গ্রেবারও বেশ রাগান্বিত হয়ে যায়। অন্যদিকে পরের দৃশ্যে দেখা যায় ভূগর্ভস্থ এক ফাইট প্রতিযোগিতা চলছে, যেটা প্রাচীন রোমের আরেকটা বিশেষ ইভেন্ট ছিল। আপনারা একটা বিষয় কি খেয়াল করেছেন? এই রোমান সাম্রাজ্য বা রোমান কালচারে এই নৃশংসতা, যৌনতা এবং মারামারি হানাহানি ছিল তাদের বিনোদন এবং নিত্যদিনের সকল চাহিদার প্রধান একটা উপজীব্য বিষয়। আমার আসলেই ভাবতে অবাক লাগে, মানুষ আসলে অসভ্য ছিল সেই সময়টাতে। আচ্ছা যাক সে কথা। তো ভূগর্ভস্থ সেই লড়াইয়ে সাদা রঙে আচ্ছাদিত একজন লোককে হাজির করা হয় এক সময়। একটু ভালোভাবে খেয়াল করলে বোঝা যায় এই লোকটা গ্ল্যাডিয়েটরদের কোচ ওয়েনোমাউস। এ সময় একই সাথে দুটো প্রতিযোগিতা দেখানো হয়। এর একটা ছিল ওয়েনোমাউসের তরুণ বয়সের একটা ঘটনা। সেই বয়স থেকে ওয়েনোমাসের যুদ্ধ দক্ষতা ছিল একেবারে অসামান্য পর্যায়ের। তিনি সবার কাছেই মৃত্যুর ছায়ার মতোই ভয়ঙ্কর ছিলেন, আর এটাকে বাতিয়াতাজ খুব ভালোভাবেই কাজে লাগিয়েছিল পরবর্তীতে তার হাউস অব বাতিয়াতাজে। যারা প্রথম সিজনের এক্সপ্লেন দেখেছেন তারা জানেন এই বিষয়টা। স্পার্টাকাসের বিদ্রোহের পর থেকে ওয়েনোমাস তাদের সাথে ঘনিষ্ঠভাবে যোগ দেয়নি, বিভিন্ন জায়গায় ফাইট লড়ে তার জীবন ধারণ করত।
যা হোক, ফাইট করতে করতে একসময় দেখা যায় আলখাল্লায় ঢাকা এক লোক এসে তার দিকে অস্ত্র তাক করে। কে ছিল এই লোকটা যে তাকে বন্দি করলো, সেটা কিন্তু চমকে যাওয়ার মতো একটা বিষয়। তবে এটাও আমরা একটু পরেই দেখতে চলেছি। অন্যদিকে পরের দৃশ্যে দেখা যায় গ্রেবার লিডিয়ার হাতে একটা ছুরি তুলে দিচ্ছে, কারণ যে ভেড়াটা তারা বাজার থেকে কিনে এনেছিল সেটাকে বলি দিতে হবে। গ্রেবারের কাছ থেকে ছুরিটা নিয়ে প্রতারক মহিলা মন্ত্র উচ্চারণ করতে শুরু করে এবং এরপর ছুরিটা ভেড়ার গলায় চালিয়ে দেয় এবং সেই সাথে দেবতার কাছে প্রার্থনা শুরু করে লিডিয়া। কিন্তু সেখানে অলৌকিক কোনো ঘটনা বা ঈশ্বরের তরফ থেকে কোনো বিশেষ নির্দেশনা না আসায় গ্রেবার অনেকটাই হতাশ হয়ে পড়ে। তাই মনক্ষুণ্ণ হয়েই গ্রেবার একসময় সেখান থেকে চলে যায়। কিন্তু সেই মুহূর্তে এলিসিয়া লিডিয়াকে বিড়বিড় করতে দেখে তার মধ্যে একটা খারাপ চিন্তার উদ্ভব হয়। এলিসিয়া ভাবে যদি সে এখন লিডিয়াকে শেষ করে দেয় তবে তার নিজের নোংরা অতীতের ঘটনাগুলো চিরতরে ধামাচাপা পড়ে যাবে। আর এই চিন্তা থেকে এলিসিয়া নিঃশব্দে একটা ছুরি হাতে নিয়ে পেছন থেকে তাকে মেরে ফেলার প্রস্তুতি নেয়। কিন্তু তার এই কাণ্ডে বাধা তৈরি করে এক দাসী। এক দাসী সেখানে প্রবেশ করলে লিডিয়াকে হত্যার পরিকল্পনা থেকে সরে আসতে হয় অ্যালিসিয়াকে। অন্যদিকে দেখা যায় গ্রেবার যখন হলের মধ্যে পায়চারি করছে ঠিক তখন কোচ ওয়েনোমাসকে তার সামনে দিয়ে নিয়ে যাওয়া হয়, আর এটা দেখে প্রচণ্ড অবাক হয়ে যায় গ্রেবার। আর ওয়েনোমাসকে যে ধরে নিয়ে যাচ্ছে সে হচ্ছে আসুর, মানে বাতিয়াতাস হাউজের সেই কৃতদাস যাকে বাতিয়াতাস মুক্ত করে দিয়েছিল। এবং আপনারা জানেন সে কত বড় একজন ধূর্ত কৃতদাস ছিল তখন। যারা আপনারা প্রথম সিজন দেখেছিলেন তারা আসুরকে ভালোভাবেই চেনেন। এই অসভ্য লোকটা কতটা ভুগিয়েছিল স্পার্টাকাসদের সেটা প্রথম সিজনে আমরা দেখেছিলাম। এখন তারই কিছু নমুনা আপনারা আবার দেখতে পাবেন। লোকটা বাতিয়াতাসের বাড়ি থেকে সেই বিদ্রোহের দিনে কোনোভাবে পালিয়ে গিয়েছিল এবং পরবর্তীতে সে বুঝতে পেরেছিল নিজেকে বাঁচিয়ে রাখতে হলে তার একটা অবলম্বন দরকার, তাই সে রোমানদের সাহায্য করতে শুরু করে। তো এখন তো বোঝা গেল যে ওয়েনোমাসকে সেই ভূগর্ভস্থ লড়াইয়ের ময়দান থেকে এই আসুরই ধরে নিয়ে এসেছিল তাকে। কিন্তু ওয়েনোমাসকে নিয়ে কি করা হবে সেটা আমরা একটু পরে দেখছি। চলুন এই সুযোগে আমরা দেখার চেষ্টা করি স্পার্টাকাসরা ঠিক কী করতে চলেছিল। পরের দৃশ্যে দেখা যায় একটা গাড়ি জঙ্গল থেকে বেরিয়ে রোমানদের একটা খনির দিকে যাওয়া শুরু করেছে। গাড়ির ছাউনির মধ্যে কয়েক ডজন দুর্বল অসহায় দাসদের দেখতে পাওয়া যায় এবং এদেরই নিয়ে যাওয়া হচ্ছিল খনিতে কাজ করানোর জন্য। জঙ্গলের মধ্য দিয়ে কিছুক্ষণ চলার পর গাড়িটা হঠাৎ দাঁড়িয়ে পড়ে, আর এ সময় ভূতের মতো সেখানে হাজির হয় স্পার্টাকাসের বাহিনী। বয়ে নিয়ে যাওয়া গাড়িটার রোমান রক্ষীদের তারা একেবারে কচু কাটা করে। সবাইকে মেরে spartacus সেই দাসদেরকে উদ্ধার করে এবং রোমান সেনাদের থেকে পোশাক, জুতো সহ প্রয়োজনীয় জিনিসপত্র লুট করে নেয়। এই কৃতদাসদের উদ্ধার করার পর ক্রিক্সাস নিভিয়াকে খোঁজার জন্য গাড়ির কোচোয়ানের কাছে তার কথা জানতে চায়। আসলে মেয়েটার প্রচণ্ড ভালোবাসায় ক্রিক্সাস একেবারে অন্ধ হয়ে গিয়েছিল, আর সে কারণেই তাকে ভুলতে পারছিল না সে। তবে এর মধ্যে এলিকংয়ের কাছে নিভিয়ার চেহারার বিশদ বিবরণ শোনার পর কোচোয়ান কাঁপতে শুরু করে এবং ভয়ে ভয়ে তাকে বলতে থাকে এরকম একটা মেয়েকে সে এর আগে একবার দেখেছিল এবং এখন সেই মেয়েটা একটা খনিতে কাজ করছে, তাকে সেখানেই রাখা হয়েছে। কোচোয়ানের কথা শেষ হওয়ার আগেই এলিকং তাকে হত্যা করে, কিন্তু ক্রিক্সাসকে এই বিষয়টা সে বলে না। ওদিকে ক্রিক্সাস নিভিয়ার কষ্টে প্রচণ্ড গর্জে উঠতে শুরু করে। spartacus তার অনুভূতিটা বুঝতে পেরে তাকে সান্ত্বনা দেয়, কারণ সেও তো তার স্ত্রীকে হারিয়েছিল, যে ছিল তার সবচেয়ে প্রিয় একজন মানুষ। এরপরে spartacus একটা মানচিত্র বের করে এবং এলিকে সাথে নিয়ে পরবর্তী পদক্ষেপ তাদের কি হবে সেটা নিয়ে আলোচনায় বসে। spartacus এবং এলিকং চাইছিল নিভিয়াকে উদ্ধার করতে গিয়ে নিজেদের বিপদে না ফেলতে, তাই সে স্পার্টাকাসকে পরামর্শ দেয় তারা বিসুভিয়াস পর্বতের কাছে একটা আস্তানা করতে পারে। তার মত হলো সেখানে ঘাঁটি গাড়লে রোমান সেনাদের হাত থেকে রক্ষা পাওয়া তুলনামূলক সহজ হবে। এছাড়া সে আরও বলে তারা উত্তর পশ্চিমের নেপলসের দিকেও যেতে পারে। প্রাচীন রোমের এই নেপল ছিল এমন একটা স্থান যেখানে রোমান বন্দীদের কৃতদাস হিসেবে বিক্রি করা হতো, মানে দাস বাণিজ্যের পীঠস্থান বলা হতো নেপলসকে। এই এলিকংয়ের ব্যতিক্রমী একটা সামরিক প্রতিভা ছিল, ফলে spartacus তার পরিকল্পনার সাথে একমত হয়। এদিকে যখন এই আলোচনায় ব্যস্ত এরা, তখন অন্যদিকে ক্রিক্সাস তার প্রিয়তমার দুঃখে একেবারে ভেঙে পড়েছিল। তার মন অতীতের স্মৃতিচারণে সব সময় ব্যস্ত থাকত। ক্রিক্সাসের এই অবস্থা দেখে spartacus তাকে সান্ত্বনা দেয় এবং উৎসাহিত করতে শুরু করে। অন্যদিকে বিলকেও গভীর অপরাধ বোধে ভুগতে দেখা যায়। আসলে সেও ক্রিক্সাসের এরকম কষ্ট পাওয়া দেখে নিজেকে আর সহ্য করতে পারছিল না। সে চাইছিল নিভিয়া যেহেতু এখনও বেঁচে আছে তাই তাকে উদ্ধার করা হোক, কিন্তু এলিকং এই কথাটার বিরোধিতা করে, যদিও এর যথাযথ একটা কারণও ছিল। যে খনিতে নিভিয়াকে রাখা হয়েছিল সেটাতে রোমানদের কঠোর পাহারার ব্যবস্থা ছিল। তবে এই মতবিরোধিতা এলিকং এবং ক্রিক্সাসের অনুসারীদের মধ্যে একটা বড় ধরনের মতপার্থক্য তৈরি করে। সেদিন সন্ধ্যায় এই মতপার্থক্য নিয়ে তাদের মধ্যে যুদ্ধের মতো একটা পরিস্থিতি তৈরি হয়। তবে সব যুক্তিতর্ক শেষ করে spartacus জানায় আগামীকাল তারা একসাথে মাউন্ট বিসুভিয়াসের উদ্দেশ্যে রওনা হবে। পরের দিন সকালে সবাই যাওয়ার জন্য যখন প্রস্তুত হয় তখন ক্রিক্সাস বিলকে সাহায্য করার প্রস্তাব দিয়েছিল এবং তার অতীত আচরণের জন্য তার কাছে ক্ষমা চেয়েছিল। এই দৃশ্যটি দেখে দয়ালু বিল কিছুক্ষণের জন্য ইতস্তত করে এবং অবশেষে সে সিদ্ধান্ত নেয় ক্রিক্সাসকে নিভিয়ার কথাটা বলে দেবে। সে তাকে বলে নিভিয়া এখনও বেঁচে আছে এবং তাকে খনিতে পাঠানো হয়েছে। নিভিয়া বেঁচে রয়েছে এবং তাকে উদ্ধার করার পরিবর্তে তারা নেপলসের দিকে যাচ্ছে। এই সিদ্ধান্তে ক্ষুব্ধ হয়ে ওঠে ক্রিক্সাস। সে ক্ষোভে ফেটে পড়ে এলিকংয়ের উপর। তবে সার্বিক পরিস্থিতি বিবেচনা করে spartacus সিদ্ধান্ত নেয় তারা আগে নিভিয়াকে খনি থেকে উদ্ধার করবে, তারপরে অন্য চিন্তা। কিন্তু স্পার্টাকাসের এ ধরনের সিদ্ধান্তের পরেও এলিকং তার বিসুভিয়াসের দিকে রওনা হওয়ার সিদ্ধান্তে অটল ছিল।
তো দেখা যায় এরপর নিভিয়াকে উদ্ধারের জন্য spartacus ক্রিক্সাসের সাথে খনিতে আক্রমণ করার পরিকল্পনা শুরু করেছে। কিন্তু এলিকং এ ধরনের তাড়াহুড়ো সিদ্ধান্তে হতাশ হয়ে পড়েছিল। তার কথা হলো, এক মহিলার জন্য অন্য গ্ল্যাডিয়েটরদের জীবন ঝুঁকিতে ফেলা কি ঠিক হবে? তবে এলিকংয়ের এ ধরনের কথায় ক্ষিপ্ত হয়ে ওঠে ক্রিক্সাস। ফলস্বরূপ গ্ল্যাডিয়েটরের দলটি আবারও বিভক্ত হয়ে যায়। এলিকংয়ের অনুগত অনুগামীরা তাকে অনুসরণ করতে শুরু করে এবং তারা কিছুক্ষণের মধ্যেই বিসুভিয়াসের দিকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। অপ্রিয় হলেও এলিকংয়ের এই সিদ্ধান্তটা সঠিকই ছিল। এলিকংয়ের বুদ্ধিমান পদক্ষেপ রোমান সেনাবাহিনীর সাথে ভবিষ্যৎ যুদ্ধের জন্য একটা মূল্যবান অর্থবহ বার্তা রেখে গিয়েছিল। সেটা কী ছিল ভবিষ্যতে আমরা দেখতে পাব এবং আশা করি আপনারাও আমার সঙ্গে থাকবেন। তো সামনে কি ঘটতে চলেছে? নিভিয়াকে কি উদ্ধার করা সম্ভব হবে? আর এলিকংরাও কি পৌঁছাতে পারবে সেই বিসুভিয়াসের পাদদেশে? বন্ধুরা, সময় হলেই আমরা দেখতে পাবো, আর সেজন্যই আপনাদের কিছুটা ধৈর্য ধরার অনুরোধ করছি এবং সিরিজটাকে কন্টিনিউ করার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আশা করি আপনারা আমার সাথে থাকবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করে যাবেন। তো ফিরছি খুব শীঘ্রই, খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।